তাই আমরা চতুর্দশ সংখ্যাটা আজকেই প্রকাশ করছি। তবে এই প্রকাশের জন্য আমি মঞ্চে ডেকে নেব মায়া চক্রবর্তীকে। তিনি আজকে এই সংখ্যা উদ্বোধন করবেন। আর গত তেরোটি সংখ্যার উদ্বোধনে যাকে পাইনি, এই দ্রুহিন পত্রিকার অন্যতম তত্ত্বাবধায়ক অমিত দত্ত বণিক, তাকেও ডেকে নেব। কারণ অমিত ছাড়া অহর্নিশ গ্রন্থাগার এবং দ্রুহিন অচল। এই দুজনকে ডেকে নেব মঞ্চে, মায়া চক্রবর্তী এবং অমিত দত্ত বণিক। অমিতকে একটা ফুল নিয়ে আসতে বলবো। মায়াদি, আপনি এদিকে চলে আসুন, বসুন। অমিতকে অনুরোধ করব মায়াদির হাতে আমাদের পক্ষ থেকে এই ফুল উপহার এবং এই বিশেষ উপহার তুলে দিতে। অমিত দত্ত বণিক এখন বাগুইআটি থাকে। অমিত বাগুইআটি থাকে। ওর কথা বিশেষভাবে বলতে হবে, কারণ আজকে যে অহর্নিশ গ্রন্থাগার রূপ পেয়েছে, এই অহর্নিশ গ্রন্থাগারের বীজ যদি কারোর মধ্যে রোপিত হয়ে থাকে, আজ থেকে প্রায় তেইশ চব্বিশ বছর আগে যে বীজ ছড়ানো হয়েছিল, তখনকার সেই বীজে একটি মাত্র গাছই ফলে ফুলে পুষ্পিত হয়ে আমাদের সামনে বিকশিত হয়েছে। তার নাম অমিত দত্ত বণিক। অত্যন্ত কষ্ট করেছে জীবনে, কিন্তু দৃঢ়তার সঙ্গে নিজের জীবনকে প্রতিষ্ঠার পথে নিয়ে গেছে। এখন একটি স্কুলের বিজ্ঞানের শিক্ষক, অত্যন্ত ভদ্র ছেলে, ভালো ছেলে এবং সবসময় মানুষের আপদে বিপদে পাশে থাকার মতো যে মন, সেই মন নিয়ে অমিত দীর্ঘায়ু হোক, এই প্রার্থনা। গত তেরোটা সংখ্যার কোনো সংখ্যার উদ্বোধনী অনুষ্ঠানেই অমিতকে পাইনি, কারণ ও স্কুল থাকে, ও এখন দূরে থাকে। কিন্তু এবারে অমিতকে জোর করেই নিয়ে আসা হয়েছে, আসতেই হবে। তাই আজকে আমি কেউ নই এই সংখ্যার, আজকে যে সংখ্যা উদ্বোধন হবে সেই সংখ্যার আসল মানুষটি অমিত দত্ত বণিক, আর উদ্বোধন করবেন মায়া চক্রবর্তী। তিনি উদ্বোধন করে তিনটি কপি তিনি এই তিনজন মানুষের হাতে তুলে দেবেন, আর যাদের হাতে মোবাইল ক্যামেরা রয়েছে তারা ছবি তুলবেন, এটাই তাদের দায়িত্ব।
বের করুন, প্রিন্টিং আছে, বের করুন। অহর্নিশ পত্রিকার চতুর্দশ সংখ্যার উদ্বোধন করছেন শ্রীমতী মায়া চক্রবর্তী। তিনি পত্রিকার কপিগুলি তুলে দিচ্ছেন আমাদের দুই অতিথি এবং অন্যতম সম্পাদকের হাতে। আচ্ছা মায়াদি, এটা, হ্যাঁ মায়াদি, এটা আপনি ধরুন। ফেসবুকের জন্য এবং আমাদের আগামী সংখ্যার প্রচ্ছদের জন্য এই ছবিটা খুব জরুরি, এই ছবি লাগবে। ধন্যবাদ মায়াদিকে, ধন্যবাদ অমিতকে এবং আপনাদের সবাইকে। আমি অমিতকে ডেকে নেব, ও আজকে একদমই দুটো কথাই বলবে, দুটো কথা বলার জন্য অমিতকে ডেকে নেব, ততক্ষণ মায়াদি বসবে। হ্যাঁ, ছবি তোলার জন্য।
নমস্কার। উপস্থিত গুণীজনদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং সেই সাথে সমবয়স্ক বা আমার থেকে যারা ছোট প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা। শুভাশিসদা আমাকে দু মিনিট কথা বলার জন্য বলেছে এবং সেটা গতকাল ফোন করে যে দু মিনিটের জন্য কিছু বলবি, অথচ শুভাশিসদা ভুলে গেছে যে আমি কিন্তু অহর্নিশ গ্রন্থাগার পাইনি। যে বাচ্চারা এখন অহর্নিশ গ্রন্থাগার পায় ওদেরকে সুবক্তা হওয়ার ট্রেনিং ওখানে দেওয়া হয়, আমি সেই ট্রেনিং পাইনি। ফলে প্রথম দু মিনিট আমার কাঁপতে কাঁপতেই কেটে যায় কোথাও গিয়ে বলতে গেলে, ঠিক আছে? তো অহর্নিশের সূচনা শুভাশিসদা বললো, আজ থেকে অনেক বছর আগে আমরা যখন পড়তাম তখন শুভাশিসদা চেষ্টা করতো প্রত্যেকের মধ্যেই যে সে যেন ভালো পাঠক হয়, পাঠকের সাথে সাথে যেন ভালো লেখক হয় এবং আস্তে আস্তে জীবনকে সে যেন একটা দর্শনে দেখতে পারে, জীবন দর্শনে জীবন সংগ্রামে সে যাতে জয়ী হয় এবং সেটা সততার সাথে। সেই শিক্ষাটা দেওয়ার আপ্রাণ চেষ্টা তার শিক্ষকতার মধ্যে দিয়ে সে করে গেছে, এখনও করছে, আগামীতেও করবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। আর এটাকেই একটা নির্দিষ্ট কক্ষপথে নিয়ে আসার জন্য আমরা আলোচনা করেছিলাম করোনার পরবর্তীকালে, সম্ভবত করোনার সময় আমরা দেখেছি ছেলে মেয়েগুলো যেভাবে মোবাইলমুখী হয়ে পড়ছিল, যেভাবে অবক্ষয়ের পথে এগিয়ে যাচ্ছিল, সেখান থেকে কি করে বাঁচানো যায় তারই প্রচেষ্টা স্বরূপ আমরা ঠিক করেছিলাম একটা গ্রন্থাগারটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার যেন সেটা যেন শুধুমাত্র গ্রন্থাগার না হয়, সেখানে ভালো পাঠক তো তৈরি হবেই, লেখকও তৈরি হবে, ভালো বক্তাও তৈরি হবে, জীবনে কিভাবে চলতে হবে, জীবনশৈলী কেমনভাবে হবে সেই শিক্ষাও সেখানে তারা পাবে, এবং সেই সাথে সাথে গবেষক যাতে তৈরি হয়। শুভাশিসদা ওদের মাঝে মাঝে বোধহয় টাস্ক দেয় যে এই বিষয়ে তোদের লিখতে হবে, এই বিষয়ে কিছু বলতে হবে, এবং সেই শিক্ষা ওরা ওই লাইব্রেরি থেকেই নেয়। ফলে সেই লাইব্রেরির কথা আমি আর আলাদা করে কিছু বলতে চাই না। এখানে যারা সেই অহর্নিশ গ্রন্থাগারকে প্রতিনিয়ত ব্যবহার করে ওরা জানে যে ওরা কি গ্রন্থাগার পেয়েছে। গ্রন্থাগার তো আমরাও পেয়েছি, আমাদের ছোটোবেলায় কি গ্রন্থাগার ছিল না? অফুরন্ত গ্রন্থাগার ছিল, কিন্তু সেখানে আমরা শুধু বই আনতে যেতাম, বই পড়তাম, ফেরত দিতাম, ব্যাস এটাই। কিন্তু কখনো আমরা জীবনশৈলী কিভাবে হবে, কি করে আমরা জীবনের পথে এগিয়ে যাব, সেই শিক্ষা আমার মনে হয় অহর্নিশ গ্রন্থাগার ছাড়া আর কোনো গ্রন্থাগার অশোকনগরে দেয় কি না সেটা নিয়ে একটু আমাদের সন্দেহ আছে। যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, অহর্নিশ আনন্দ ধারায় থাকবেন, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
তখন না, এখানেই তখন মাইক্রোফোন ছিল না, লাইব্রেরিও ছিল না, তাই বলে যে খারাপ বক্তা তৈরি হয়েছে তাও নয়। এই যে অহর্নিশ আনন্দধারাকে মিলিয়ে দেওয়া, এই যমকগুলো অমিতের একেবারে মজ্জাগত, যাকে আমরা বলি ইংরেজিতে পান, পি ইউ এন। ও খুব সুন্দর পানাসক্ত, তাই তো? এবারে আমরা আজকে এই দ্রুহিন পত্রিকায় যাদের লেখা আঁকা আছে তাদের কয়েকজনকে, তাদের প্রায় সবাইকেই আমরা এই কপি তুলে দেব সংখ্যাটি। তার জন্য এই চারজনকেই আমরা একটু ধরে বেঁধে রাখবো। আমি প্রথমে ডেকে নেব অরিত্রা সিংকে। প্রথমে ডেকে নেব অরিত্রা সিংকে। ও চতুর্থ শ্রেণীর ছাত্রী। ওর হাতে, ওর সুন্দর ছড়া লিখেছে, ক্লাস ফোরে পড়ে। ওর হাতে এই দ্রুহিন পত্রিকার সংখ্যা তুলে দেবেন মায়া চক্রবর্তী। অরিত্রা খুব সুন্দর ছড়া লিখেছে, তবে শুধু সুন্দর ছড়া লিখেছে না, আজকে অরিত্রাকে এই ছড়াটা বলতেও হবে। ও যেটা লিখেছে এটা বের করতে হবে না, আমি তোমায় দিচ্ছি।
এসো।
রাজা অরিত্র সিং। রাজা অরিত্র সিং। আগেকার যুগে ছিল রাজা, এখন আর নেই। এখন পুলিশ দেয়, চোরকে ধরে। আগেকার রাজারা ছিল ভালো, এখন রাজারা ছিল তখন জগতের আলো। আগেকার রাজারা থাকে রাজমহলে। অনেক রাজা মধুর কথা বলে। রাজার মেয়েকে বলে রাজকুমারী, তারা খেত মাংস ভাত, চিকেন কারি। রাজার মহলে থাকে অনেক পাহারাদার, যুদ্ধের সময় অনেক রাজারা মানে না।
তবে আর কাউকে এভাবে বলতে ডাকবো না, চাইছি ক্লাস ফোর থেকেই ওরা মাইক্রোফোনের সামনে আসুক, ওদের ভয়টা কেটে যাক। এবং আজকে অরিত্রা যে ভয় পেল, ভয় কম্পিত কণ্ঠে বলল, দিদিদের বলবো দশ বছর বাদে আবার আসতে এই অরিত্রার বক্তব্য শুনতে, কারণ এটাই আমাদের প্রতিজ্ঞা যে আমরা যে কথা কইতে পারে না তার মুখ দিয়ে কথা বলাবই। এবারে ডাকবো সৃজন সিংকে। সৃজন সিং, অনির্বাণ দে, তনয় টিকাদার, শুভ্রমন বণিক, সৌম্যজিৎ সাহা, তোমরা প্রত্যেকে রেডি থাকবে। বিশ্বরূপ বণিক, পরপর নামগুলো বললাম। প্রথমে আসবে সৃজন সিং, ওর লেখা আছে। সৃজন চলে এসো। ওর হাতে পত্রিকা তুলে দেবেন শর্মিষ্ঠা দত্তগুপ্ত।
লাইন দিলেই তো হতো, এখানে নাকি কি উঠেছে।
অনির্বাণ দে, অনির্বাণ দে আসো, অনির্বাণ দেকে ডেকে নিচ্ছি। তারপরে তনয় টিকাদার আসবে। অনির্বাণ দে, তনয় টিকাদার চলে এসো। এদের সবারই লেখা অথবা আঁকা আছে। তনয় টিকাদার সম্পর্কে একটু দিদি বিশেষ করে বলি, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও পশ্চিমবঙ্গে স্ট্যান্ড করেছে, ও দশম হয়েছে। এখন ও সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ে। তনয়
আর্টস নিয়ে এসে
তনয় একদম কলা বিভাগ থেকে স্ট্যান্ড করেছে আর্টস নিয়ে। শুভ্রমন বণিক কি এসেছে? শুভ্রমন বণিক, সৌম্যজিৎ সাহা, তোমরা পরপর চলে আসবে। বিশ্বরূপ বণিক। আমি অনল পালকে অনুরোধ করব শুভ্রমনের হাতে তুলে দেওয়ার জন্য, তারপর সৌম্যজিৎ সাহা, তারপর বিশ্বরূপ বণিক। শুভ্রমন বণিক একটি গল্প লিখেছে এই সংখ্যায়, খুব সুন্দর গল্পটি। এবারে সৌম্যজিৎ সাহা, তার হাতে অনল পাল তুলে দেবেন।
তারপরে বিশ্বরূপ বণিক, খুব সুন্দর কবিতা লেখে বিশ্বরূপ, সৌম্যজিৎ খুব ভালো বক্তা হয়ে উঠছে। হ্যাঁ, ছবি উঠে গেছে। এবারে বিশ্বরূপ বণিক, এই বিশ্বরূপ কিন্তু প্রথম সংখ্যায় লিখেছিল। বিশ্বরূপ প্রথম সংখ্যা থেকেই আছে, তখনও ক্লাস ফাইভে পড়তো, এখনো ক্লাস সেভেনে পড়ে। হুম। সঙ্গীতা পাল কি আছে? সঙ্গীতা পাল, হ্যাঁ, সঙ্গীতা পালকে ডেকে নেব। অনল পাল তার হাতে তুলে দেবেন। সৃজিতা বসু কি এসেছে? সৃজিতা বসু, সুলগ্না সাহা, না এরা কেউ আসেনি। অনল তুমি বসো। আর গত সংখ্যায় গত অনুষ্ঠান উদ্বোধন করেছিলেন, অনুষ্ঠান না, আমাদের যে প্রদর্শনী হয়েছিল, শ্রী স্বপন মজুমদার, তিনি তো আজকে আসতে পারেননি, তার হয়ে পৌলমীকে এই সংখ্যাটি গ্রহণ করতে বলবো। পৌলমী যেন একটু স্যারকে পৌঁছে দেন। অমিতের হাত দিয়ে এই সংখ্যা আমরা স্বপনবাবুর কাছে পৌঁছে দিচ্ছি।